আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে Pakistan সেনা সদর থেকে ভারতের চর বলা হয়েছে, তো সে বিষয়টি আলোচনা করব। তা আমরা দেখতে পেলাম যে গত ৬ ডিসেম্বর Pakistan এর এই সেনাপ্রধান Field Marshal Asim Munir তার একটা এক্সটেনশনের নোটিফিকেশন জারি করে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের অনুমোদন ক্রমে বা অনুমতিক্রমে সেটা করা হয় বা তার পরামর্শে। তো এই সিডিএফ পদ এবং Pakistan এর সেনাপ্রধানের পদ, এই দুটো একই পদ। তো এই সিডিএফ পদটা হচ্ছে তিন বাহিনীর একটা প্রধানের পদ। আগে ছিল CGSC, Chief of Joint Staff Committee Chairman. তো এই জেনারেল শাহিদ শামসাদ মির্জা ছিলেন, যিনি বাংলাদেশে এসেছিলেন। এখন সেই পদটি বিলুপ্ত করে চিফ অফ ডিফেন্স ফোর্সেস বা সিডিএফ এই পদটি তৈরি করা হয়েছে Pakistan এর ২৭তম সংবিধানের সংশোধনী সেই অনুযায়ী। তো এই পদটিও এক্সটেনশন পাবে, যে যার ফলে এই Field Marshal Asim Munir এখন ২০৩৫ সাল পর্যন্ত তিনি এই Pakistan এর সেনা প্রধানের পদ এবং এই সিডিএফ পদ, এই দুটো পদে একত্রে থাকতে পারবেন। একেবারে একটা নিরঙ্কুশ ক্ষমতা, তাকে আর চ্যালেঞ্জ করবার কেউ নাই। তো এখন এ থেকে বলা হচ্ছে যে এই Pakistan সেনাবাহিনীটা ক্রমেই এই মিশর বা মায়ানমারের সেনাবাহিনীর মতো তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে এবং ডিফ্যাক্টো নেতা হিসাবে থাকবে। সামনে একটা সিভিল গভর্নমেন্ট থাকবে, কিন্তু মূল ক্ষমতাটা তারাই চালাবে। তো এই নিয়ে অনেকগুলো আন্তর্জাতিক চাপ এসেছে Pakistan এর প্রতি। হিউম্যান রাইটস কমিশন, সেখান থেকে UN Human Rights Commission, US কংগ্রেসের প্রায় ৪৪ জন সদস্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছেন। অনেকগুলো মানবাধিকার সংগঠন এরা এটা নিয়ে সোচ্চার হয়েছে। এছাড়া আরও অন্যান্য চ্যালেঞ্জ রয়েছে। Pakistan এর অর্থনীতি, এই Pakistan এর যে এয়ারলাইন্স, এটা এই ২৩শে ডিসেম্বর যেটা পিআইএ বলে আর কি, রাষ্ট্রীয় বিমান, বেসামরিক বিমান যে কর্তৃপক্ষ বা সংস্থা, এটা এখন বিক্রি করে দেওয়া হবে। এছাড়া আরও অন্যান্য অনেক অর্থনৈতিক চাপ রয়েছে, বেকার সমস্যা, Pakistan এর অর্থনৈতিক প্রবৃদ্ধি হচ্ছে না, আমদানি রপ্তানি ব্যয়ের একটা দীর্ঘ গ্যাপ তৈরি হচ্ছে, ক্রমান্বয়ে Pakistan এর অর্থনীতিটা নিচের দিকে নামছে, বিদেশি বিনিয়োগরা চলে যাচ্ছে, রপ্তানি কমে যাচ্ছে। তো এইগুলো অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। তো সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে এই Asim Munir ক্ষমতায় থাকার জন্য তিনি হচ্ছেন Imran Khan. তো এখন এই ইমরান খানকে কিভাবে দমন করা যায় বা তাকে কিভাবে ডাউন করা যায়, চাপে রাখা যায় বা মাইনাস করা যায়, সেই চেষ্টায় ব্যস্ত রয়েছে এখন Pakistan এর সেনাপ্রধান। এবং এই যত তার ৩ বছরের যে ব্যর্থতা, ইমরান খানকে উৎখাতের পর Pakistan যে ক্রমান্বয়ে নিচের দিকে নামছে, তো সকল ব্যর্থতাগুলো, ক্ষোভ, হতাশা এগুলোর জন্য দায়ী করছেন ইমরান খানকে।
এ বিষয়ে আমরা দেখতে পেলাম যে ৪ ডিসেম্বর তিনি এই মেয়াদটা বা সেনাপ্রধানের পদে এক্সটেনশন বা সিডিএফ হওয়ার পরপর একেবারে ইমরান খানের উপরে সরাসরি আক্রমণ চালালেন Pakistan DG ISPR এর মাধ্যমে। ৫ ডিসেম্বর তিনি একটা এই DG ISPR Pakistan এ তিনি একটা প্রেস কনফারেন্স করেন এবং এটা নিয়ে Pakistan এ এখন এবং সারা দেশে বিদেশে ব্যাপক একটা সমালোচনা হচ্ছে। তো বিভিন্ন পত্রপত্রিকা Pakistan এর ডন, এক্সপ্রেস ট্রিবিউন এবং আরও অনেকগুলো ইংরেজি দৈনিক এবং উর্দু দৈনিক, সেগুলোতে এ সম্পর্কে যে তথ্যগুলো বেরিয়ে এসেছে, তো সেখানে সেগুলো যদি বাংলায় তর্জমা করা যায় তাহলে পুরো চিত্রটা বোঝা যাবে যে এখন আসলে Pakistan এ কি চলছে এবং ইমরান খানকে দমন অভিযানের ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছে। তো সেগুলো যদি আপনাকে পড়ে শোনাই ৫ ডিসেম্বরের পত্রপত্রিকা থেকে বাংলা অনুবাদগুলো, তো এরকম সেটা যে DG ISPR lieutenant general Ahmed Sharif Chaudhry শুক্রবার মানে ৫ ডিসেম্বর কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কঠোর সমালোচনা করেন। তিনি ইমরান খানকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে অভিহিত করেন। তিনি বলেন, ইমরানের সেনাবিরোধী বক্তব্য এখন রাজনীতির সীমা ছাড়িয়ে গেছে এবং এটি জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হয়ে উঠেছে। রাওয়ালপিন্ডিতে এক সংবাদ সম্মেলনে DG ISPR বলেন, দেশে ক্রমশ বাড়তে থাকা একটি জাতীয় নিরাপত্তা হুমকি তৈরি হয়েছে এবং সামরিক বাহিনী এটিকে গুরুত্ব দিয়ে মোকাবেলা করছে। তো জেনারেল শরীফ ইমরান খানকে উদ্দেশ্য করে বলেন, তুমি কে? তুমি কি বার্তা দিতে চাও? তুমি নিজেকে কি ভাবো? এইভাবে থ্রেট শুরু করেন আর কি ওই সংবাদ সম্মেলনে। তো লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ইমরান খানকে মানসিক রোগী হিসাবে উল্লেখ করে বলেন, ইমরান ও তার দল Pakistan তেহরিকে ইনসাফ Pakistan সেনাবাহিনীর প্রতি এক ধরনের হাস্যকর মাত্রার আতঙ্কে ভুগছে। তারা বাস্তব সমস্যা নিয়ে কথা বলে না। ওই দলে একজন ব্যক্তির প্রভাব অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। সেই ব্যক্তির উচ্চাকাঙ্ক্ষা রাষ্ট্রের চেয়েও বড় হয়ে পড়েছে। তার অহংকার, তার ইচ্ছা এবং তার হতাশা এমন পর্যায়ে পৌঁছেছে যে তিনি মনে করেন তাকে ছাড়া দুনিয়া চলতেই পারে না। কিন্তু Pakistan সশস্ত্র বাহিনী তার এই উগ্র মতাদর্শ থেকে জনগণকে রক্ষা করবে। ইমরানের রাজনৈতিক প্রাসঙ্গিকতা শেষ হয়ে গেছে। তাকে নিজের রাজনীতিতে মনোযোগ দেওয়া উচিত এবং সামরিক বাহিনীকে এর বাইরে রাখা উচিত। DG ISPR হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, কেউ যদি নিজের অহংকার, বিভ্রান্ত মানসিকতা ও আত্মকেন্দ্রিক চিন্তার কারণে সশস্ত্র বাহিনী ও তার নেতৃত্বকে আক্রমণ করে, তাহলে আমরাও খালি হাতেই লড়াই করব। এ বিষয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয়। একেবারে সরাসরি ইমরান খানকে থ্রেট করে বলছে। তিনি বলেন, ইমরান Pakistan কে ডিফল্টে ঠেলে দিতে প্রবাসীদের রেমিটেন্স বন্ধ করার আহ্বান জানিয়েছে। সে আইএমএফকে চিঠি লিখেছে যাতে Pakistan এর সাথে কোনো চুক্তি না হয়, যাতে রাষ্ট্র ডিফল্ট করে।
সে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে, জনগণকে বিদ্যুৎ বিল না দেওয়ার আহ্বান জানিয়েছে যাতে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো DG ISPR আরও বলেন, কয়েকদিন আগে আরেকটি উদাহরণ দেই, ইমরান তার অনুসারীদের সেনাবাহিনীর নেতৃত্বকে টার্গেট করতে বলেন, অথচ এই সেনাবাহিনী অপারেশন বুনিয়ানুম মারসুস এবং মার্কায়ে হক এই দুই যুদ্ধে Pakistan এর চেয়ে ৮ গুণ বড় সেনাবাহিনী ও অর্থনৈতিক শক্তিধর দেশের মানে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং Pakistan এর জন্য সম্মান অর্জন করেছিল। কিন্তু এ সময় Imran Khan যদি ক্ষমতায় থাকত তাহলে ভারতের সাথে যুদ্ধ বাঁধলে সে ফাইল বগল দাবা করে আলোচনার টেবিলে বসত। তো এইভাবে সমালোচনা করছেন। এবং এই যে মে মাসে যে যুদ্ধটা হয়েছিল Pakistan ভারত ৪ দিনের যুদ্ধে, সেখানে Pakistan এর এত বড় সাফল্য সত্ত্বেও এই জনগণের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়নি, বরং এটার কারণ হচ্ছে এই Imran Khan ক্ষমতায় না থাকায় এবং Pakistan এর পুরো জনগণ আসলে সেনাবাহিনীকে বর্তমানে পছন্দ করছে না, তারা ইমরান খানের উপরে তাদের সমস্ত সহানুভূতি গিয়ে পড়েছে। তো এই ক্ষোভ থেকেই তিনি এই ধরনের একটা কড়া হুঁশিয়ারি ইমরান খানকে দিয়েছেন। তো ওই Pakistan এর ডিজি আইএসআই তিনি আরও প্রশ্ন DG ISPR তিনি আরও প্রশ্ন রেখে বলেন, ইমরান খানের এ ধরনের বয়ান থেকে লাভবান হয় কে? যে Pakistan এ বসবাস করে সে কি এমন কাজ করতে পারে? এটি দিল্লি থেকে আসা একটি পরিকল্পনা। সেনাবাহিনীকে রক্ষা করতে যারা জীবন দেয় তাদের কাজ থামিয়ে দিতে চায় কেউ। তিনি এক প্রশ্নের উত্তরে ইমরান খানের পুত্রদ্বয়কে Pakistan সেনাবাহিনীতে ভর্তি করানোর আহ্বান জানান এবং তাদেরকে আফগান সীমান্তে যুদ্ধের জন্য পাঠাতে বলেন। DG ISPR বলেন, দুদিন আগে ইমরান খানের এক্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করা হয় যা কয়েক মিনিটেই ভাইরাল হয়। অনেক নামবিহীন ট্রল অ্যাকাউন্ট এটি ভাইরাল করে। এই অ্যাকাউন্টগুলো Pakistan এর বাইরে থেকে পরিচালিত হয়। তিনি বলেন, ভারতীয় গণমাধ্যম এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা এর সাথে সংশ্লিষ্ট অ্যাকাউন্টগুলো এটি ছড়ায়। তিনি আরও বলেন, ভারতীয় মিডিয়া আমাদের সেনাপ্রধানের বিরুদ্ধে আনন্দের সাথে খবর প্রকাশ করছে। তাদেরকে এই বয়ান কে দিচ্ছে? তারা ঘন্টার পর ঘন্টা এটি সম্প্রচার করে। কেন তারা এই বিভ্রান্ত আত্মকেন্দ্রিক ব্যক্তির বর্ণনা ছড়াতে এত টাকা খরচ করছে? কারণ Imran Khan সেনাবাহিনী ও সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলছেন। তিনি সেনাবাহিনী ও জনগণের মাঝে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন। DG ISPR এক প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, Imran Khan আসলে শেখ মুজিবের চেয়েও বড় গাদ্দার। জেনারেল শরীফ আরও বলেন, এখন PTI য়ের রাজনৈতিক প্রতারণার বিষয়ে সমাপ্তি রেখা টানার সময় এসেছে। তিনি প্রশ্ন করেন, কাবুল বা দিল্লি কি Pakistan এর নিরাপত্তা দেবে? কেন PTI ও তার প্রতিষ্ঠাতা ইমরান সন্ত্রাসীদের সাথে আলোচনার কথা বলে? ইমরান হল প্রথমত একজন মানসিক রোগী, দ্বিতীয়ত সন্ত্রাস ও অপরাধের সাথে তার যোগসূত্র আছে, রাজনৈতিক পৃষ্ঠপোষকতা আছে। সন্ত্রাসীরা তাকে ও তার দলকে সুরক্ষা দেয়। ওই সন্ত্রাসীরা দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এফসি সদস্য, নিরাপত্তা বাহিনী এবং যারা তাদের বিরুদ্ধে দাঁড়ায় সবাইকে টার্গেট করে।
তিনি বলেন, কেউ যদি মনে করে তার ব্যক্তিগত স্বার্থ ও রাজনীতি দেশের নিরাপত্তার চেয়ে বড়, সে ভুল করছে। তো এভাবে ক্রমাগত একটা উনি থ্রেট করতে থাকেন জেনারেল শরীফ, DG ISPR, এবং তিনি আরও যে দৃঢ়তার সাথে বলেন যে Pakistan সেনাবাহিনী দাঁড়িয়ে আছে এবং দাঁড়িয়ে থাকবে, আমরা কোথাও যাচ্ছি না, রাষ্ট্র রক্ষার শপথ আমরা নিয়েছি। DG ISPR জেনারেল শরীফ Khyber Pakhtunkhwa র মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদিরও সমালোচনা করেন। তার উদ্দেশ্যে তিনি বলেন, কোনো কুত্তা যদি ঘেউ ঘেউ করে তাতে বেশি ঘাবড়ানোর কিছু নেই। এটা ভীষণ একটা অশালীন কথা, তিনি একজন মুখ্যমন্ত্রীকে কুকুরের সঙ্গে তুলনা করেছেন, ভীষণ দুঃখজনক। তো যাই হোক, PTI নিষিদ্ধ করার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, রাষ্ট্র সেনাবাহিনীর উপরে, রাষ্ট্রই জ্ঞানী, তারা সিদ্ধান্ত নিবে, আমরা রাজনীতিবিদরা নিব না। তিনি একটা চরম মিথ্যা কথা বলছেন। আসলে Pakistan এর সেনাবাহিনী এই রাজনীতি এবং রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করছে। তো যাই হোক, তো লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আরও বলেন, আমরা ভুয়া খবর ও মিথ্যার ব্যবসা চালাতে কাউকে দিতে পারি না। দেশে সেনাবাহিনী বিরোধী একটি বিপজ্জনক বয়ান প্রচার করা হচ্ছে। বিদেশি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আফগান ও ভারতীয় গণমাধ্যম ইমরানপন্থী হয়েছে এবং সেনাবিরোধী বয়ান প্রচারে লিপ্ত হয়েছে। ভুয়া অ্যাকাউন্টগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে নেতিবাচক প্রচারকে আরও ছড়িয়ে দিচ্ছে। ভারতীয় গণমাধ্যমের কিছু অংশ এসব বয়ান প্রচারে ভূমিকা রাখছে। Pakistan এর কিছু রাজনৈতিক ব্যক্তি ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে এসবের প্রভাব আরও বাড়াচ্ছেন। তো এখানে আসলে এই সাক্ষাৎকারের কথাটা উল্লেখ করছেন যে ইমরান খানের বোন, তিনি যখন ইমরান খানের সঙ্গে কারাগারে এক মাস ধরে চেষ্টা করে সাক্ষাৎ করতে পারলেন না, তখন তিনি ভারতীয় গোয়েন্দা মাধ্যম, গণমাধ্যম সহ অন্যান্য বিদেশি গণমাধ্যমের কাছে সাক্ষাৎকার দিয়েছিলেন। তো এটাকেই Pakistan সেনাবাহিনী এখন ইস্যু বানিয়েছে যে ইমরান খানের বোন ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎ দিয়েছেন। তো এখন কথা হলো যে এই Pakistan এর সমস্ত মিডিয়া কিন্তু সেনাবাহিনীর কন্ট্রোলে, যার ফলে এখানে ইমরান খানের কোনো কথা উচ্চারণ করা যায় না এবং ইমরান খানের কোনো বোন বা অপরাপর কোনো আত্মীয় স্বজনদের একেবারে কোনো সম্প্রচার করা নিষিদ্ধ। তো সে থেকেই ইমরান খানের বোন বিদেশি মিডিয়া এবং ভারতীয় গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। যাই হোক, তো জেনারেল আহমেদ শরীফ ইমরান খানের পক্ষের রাজনৈতিক নেতাদের প্রতি ইঙ্গিত করে বলেন, কিছু লোক সেনাবিরোধী প্রচারের জন্য বড় অঙ্কের অর্থ দিচ্ছে। তাদের বয়ান আফগান মিডিয়ায় ভুয়া অ্যাকাউন্টগুলো দ্রুত ছড়িয়ে দিচ্ছে। কিছু সমালোচক মানসিকভাবে অস্থির এবং তারা ভুল তথ্য ছড়াচ্ছে, যা বিদেশি পক্ষগুলোকে দ্রুত উজ্জীবিত করছে। জেনারেল শরীফ ইমরান খানকে উদ্দেশ্য করে আদৌ বলেন, সে কি অন্য কারো সেনাবাহিনীর জন্য জায়গা তৈরি করার চেষ্টা করছে? তার উদ্দেশ্য কি? সে কেন এমন করছে? যখনই মানুষ ইমরানের সঙ্গে দেখা করে, সে আইন, সংবিধান এবং নিয়ম উপেক্ষা করে সেনাবাহিনীর বিরুদ্ধে একটি বয়ান চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু সে ও তার দল সেনাবাহিনী ও জনগণের মধ্যে বিভেদ তৈরি করতে পারবে না। জেনারেল শরীফ জেলের অভ্যন্তরে ইমরান খানের সঙ্গে আইনজীবী, আত্মীয় স্বজন ও PTI দলের নেতাদের সাক্ষাৎ প্রসঙ্গে বলেন, কোন আইন, কোন নিয়ম, কোন সাংবিধানিক ধারার ভিত্তিতে এটি অনুমোদন করা যায়?
Pakistan এর কোন রাজনৈতিক বিধান একজন দণ্ডিত অপরাধীর সঙ্গে বৈঠক করে তাকে ব্যবহার করে সেনাবাহিনীর বিরুদ্ধে বয়ান তৈরির অনুমতি দেয়? সংবিধানের কোন ধারা এটি অনুমতি দেয়? তিনি বলেন, সামরিক বাহিনীর আইএসপিআর তথা গণসংযোগ বিভাগকে ভুল তথ্যের বিরুদ্ধে কথা বলতেই হবে, মানুষকে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে এবং সশস্ত্র বাহিনীর ভূমিকা পরিষ্কারভাবে তুলে ধরতে হবে। তিনি বলেন, Pakistan সেনাবাহিনী কোনো নির্দিষ্ট জাতি, ভাষা, ধর্ম, বর্ণ, মতবাদ বা অভিজাত শ্রেণীর প্রতিনিধিত্ব করে না। আমরা সব অঞ্চল, সব ধর্ম, সব মতাদর্শ থেকে আসি, কিন্তু ইউনিফর্ম পরার পর আমরা সব কিছু পাশে রেখে দিই। আমরা প্রতিদিন Pakistan এর জনগণের জন্য এবং দেশের অখণ্ডতার জন্য ত্যাগ স্বীকার করি। এটি আপনাদের সশস্ত্র বাহিনী এবং আমরা আমাদের চরিত্র ও কর্তব্য সম্পর্কে পরিষ্কার। মানে এখানেও চরম যেগুলো মিথ্যাচার করছে, সবাই সারা বিশ্বের মানুষ জানে যে Pakistan এর এই সেনা নেতৃত্ব কী ধরনের চরিত্রের অধিকারী। তো যাই হোক, সামাজিক মাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা প্রসঙ্গে তিনি বলেন, আপনারা সংবিধানের ১৭ অনুচ্ছেদের কথা বলেন, সেখানে স্পষ্ট বলা আছে যে মত প্রকাশের স্বাধীনতা ও রাজনৈতিক কর্মকাণ্ড অনুমোদিত, তবে তা যুক্তিসঙ্গত সীমাবদ্ধতার মধ্যে। রাষ্ট্রের নিরাপত্তা ও অখণ্ডতার বিরুদ্ধে কিছুই অনুমোদিত নয়। অনুচ্ছেদ ১৯-এও বলা আছে মত প্রকাশের স্বাধীনতার কথা, কিন্তু এই স্বাধীনতা রাষ্ট্রের নিরাপত্তা, অখণ্ডতা, প্রতিরক্ষা দুর্বল করার জন্য ব্যবহার করা যাবে না। সংবিধানে কি এটা লেখা নেই? তাহলে কোন আইন, কোন সংবিধান, কোন নিয়মে এটি অনুমোদিত যে ইমরানের মতো একজন দণ্ডিত ব্যক্তির সঙ্গে দেখা করে সে সেনাবাহিনীর বিরুদ্ধে বয়ান ছড়ায়? আসলে এই ইমরান খানের এই বক্তব্যগুলোর কোনো জবাব দিতে না পেরে আসলে এই DG ISPR বা Pakistan এর সেনা দপ্তর বা সেনা কমান্ড এভাবে মানে ক্ষোভে ফেটে পড়েছে। তো এই DG ISPR আরও বলেন, ২০২৩ সালের ৯ মের মামলার প্রসঙ্গে তিনি বলেন, এসব মামলা দেওয়ানি আদালতে চলছে এবং সেনাবাহিনীর বক্তব্য করার কোনো ভূমিকা নাই, মন্তব্য করার কোনো ভূমিকা নাই। আপনারা যদি উত্তর জানতে চান তাহলে আইনমন্ত্রী আজম নাদির তারার সঙ্গে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রশ্ন করতে পারেন। Khyber Pakhtunkhwa প্রদেশের শাসন, গভর্নরের শাসন জারি হবে কিনা এ বিষয়ে তিনি বলেন, এটি সরকারের বিষয় এবং সেনাবাহিনী এতে জড়িত নয়। এটাও একটা মিথ্যা কথা বললেন তিনি। তো DG ISPR lieutenant general Ahmed Sharif Chaudhry Pakistan এর সশস্ত্র বাহিনীর কৌশলগত ভূমিকা তুলে ধরেন। তিনি বলেন, সশস্ত্র বাহিনী দেশের বাহ্যিক ও অভ্যন্তরীণ ভূমিকা থেকে রক্ষা করছে। Pakistan সেনাবাহিনী ভারতের হিন্দুত্ববাদী মতাদর্শ এবং তাদের কর্তৃত্ববাদী নকশা থেকে জনগণকে রক্ষা করছে। সেনাবাহিনী আফগানিস্তান থেকে পরিচালিত খারেজি সন্ত্রাসী ফিতনা আল খাওয়ারিজ, ফিতনা আল হিন্দুস্তান থেকে জনগণকে রক্ষা করছে। তো এই শব্দগুলো আসলে Pakistan সরকার বর্তমানে এগুলো ব্যবহার করছে। ফিতনা আল খাওয়ারিজ শব্দটি বলতে এই তেহরিকে তালেবান বা টিটিপির সশস্ত্র যোদ্ধাদের ক্ষেত্রে বোঝায়। ফিতনা আল হিন্দুস্তান বলতে এই ভারত সমর্থিত উগ্রপন্থী বলে Pakistan যাদেরকে চিহ্নিত করে বা প্রচার করে তাদেরকে বোঝানো হয়। তো সবশেষে জেনারেল শরীফ বলেন যে সন্ত্রাস মোকাবেলায় রাজনৈতিক সদিচ্ছা ও ঐক্য প্রয়োজন। তিনি সতর্ক করে বলেন, জাতীয় নিরাপত্তাকে রাজনৈতিক ইস্যুতে পরিণত করা যাবে না। আমরা রাষ্ট্র রক্ষার শপথ নিয়েছি এবং আমরা আমাদের প্রতিশ্রুতি প্রমাণ করছি।
তিনি বলেন, আমরা বারবার অনুরোধ করি আপনারা রাজনীতি করেন, ঠিক আছে, আমরা সব রাজনৈতিক দল ও ব্যক্তিত্বকে সম্মান করি, কিন্তু দয়া করে Pakistan এর সশস্ত্র বাহিনীকে রাজনীতির বাইরে রাখুন। এটাও উনি একটা উল্টা কথা বলছেন। আসলে Pakistan মানে তারা যে এই Pakistan সেনাবাহিনী যেভাবে গত ৩ বছরে Imran Khan এবং অন্যান্য PTI দলের রাজনীতিবিদদের নিশ্চিহ্ন করে দিয়েছে এবং পুরো রাজনৈতিক কর্তৃত্বটা তারাই কাঁধে তুলে নিয়েছে, কিন্তু এখানে এই প্রেস কনফারেন্সে একটা নির্লজ্জ মিথ্যা কথা বলছেন। তো আগে ইমরান খানকে ইসরায়েলের চর বলা হতো, এখন বলা হচ্ছে ভারতের চর। তো এই প্রেস কনফারেন্স যে অর্থটা বহন করে বা যেটার প্রমাণ দেয় সেটা হচ্ছে যে সেনাবাহিনী নিজেই এখন রাজনীতিতে জড়িয়েছে, এটাই এই ধরনের প্রেস কনফারেন্স এটার একটা প্রমাণ। আর এই রাজনৈতিক Pakistan এর অন্যান্য দলগুলো তারা আর ইমরান খানকে মোকাবেলা করতে সক্ষম নয়, সেজন্য সেনাবাহিনী নিজেই ফ্রন্ট ফুটে এগিয়ে এসেছে এবং এটাই একটা চূড়ান্ত লড়াই হচ্ছে এবং তারা ঘাবড়ে গিয়ে ইমরান খানের উপরে আক্রমণ করছে। তো এটা এই পুরনো চরিত্র এবং বারবারই এই Pakistan এর সেনা কর্তৃত্ব পরাজিত হয়েছে। Pakistan এর যিনি প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না, তাকেও এই সেনাবাহিনী সুচিকিৎসা দেয়নি। প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, তাকেও হত্যা করে, সে হত্যারও বিচারটাও সেনাবাহিনী করতে দেয় নাই। এই জিন্নার বোন ফাতেমা জিন্না, তাকে এই আইয়ুব খান চরম এই দেশদ্রোহী, গাদ্দার, ভারতের চর এগুলো বলতো। জুলফিকার আলী ভুট্টোর ক্ষেত্রেও তাই, বেনজির ভুট্টোর ক্ষেত্রেও তাই। বাংলাদেশের সেই Pakistan আমলে যেসব নেতা ছিলেন, জাতীয় নেতা তিনজন, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, এদের প্রত্যেককেই কিন্তু Pakistan সরকার টেরোরিস্ট বা বিদেশি চর বা ভারতীয় চর, গাদ্দার ঘোষণা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা পরাজিত হয়েছিল এবং ইমরান খানের ক্ষেত্রেও তাই হবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।